আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Wisdom Man চ্যানেলের একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর সামষ্টিক বার্ষিক সামষ্টিক মূল্যায়ন যেটা হবে এই বছরে, সেইটার বিস্তারিত আজকে আমরা আলোচনা শুরু করব। তো আমরা আজকে হলো বিষয় বাংলার সপ্তম শ্রেণীর বার্ষিকের প্রথমে আমরা আগে সিলেবাসটা দেখব এবং তারপরে এই সিলেবাসের আলোকে কি কি কাজ হবে, কিভাবে নাম্বার ডিস্ট্রিবিউশন হবে সেটা আমরা জানতে পারবো আজকে ক্লাসের মধ্য দিয়ে। আজকে আমরা এগুলো জানার চেষ্টা করব। তো দেখো, তোমাদের সামনে আমি পিডিএফ নিয়ে এসেছি আমাদের সপ্তম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা। তো এখানে প্রথম যেটা তোমাদের কাছে সেটা হলো অধ্যায়ের নাম বা অভিজ্ঞতা বা পাঠ পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস, ঠিক আছে। এইটা হলো মূলত তোমাদের এই বছরের বার্ষিকের জন্য তোমাদের বই থেকে একটা সিলেবাস প্রণয়ন করা হয়েছে, যেটা কিনা সম্পূর্ণ বই মিলিয়ে সিলেক্টেড কিছু বই কিছু অধ্যায়কে নিয়ে এসে তোমাদের একটা সিলেবাস রচনা করা হয়েছে বার্ষিকের জন্য। তো এখানে প্রথম যে অধ্যায়টা আছে সেটা হলো প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি। তোমাদের বইয়ের মধ্যে যে এক নম্বরের প্রথম যে অধ্যায়টা আছে প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি, সেই অধ্যায়টাই হলো তোমাদেরকে দিয়েছে। পৃষ্ঠা হলো একশো থেকে এক থেকে এক থেকে তেরো পর্যন্ত। এরপরে যে অধ্যায়টা দিয়েছে সেটা হলো প্রমিত ভাষায় কথা বলি। তো প্রমিত ভাষায় কথা বলির পৃষ্ঠা হলো পৃষ্ঠা চোদ্দো থেকে পৃষ্ঠা পঁচিশ, এরপরের অধ্যায়। এরপরে তৃতীয় অধ্যায়তে দিয়েছে হলো অর্থ বুঝে বাক্য লিখি। অর্থ বুঝে বাক্য লিখি পৃষ্ঠা হলো ছাব্বিশ থেকে উনষাট। এরপরের অধ্যায় চারপাশের সাথে পরিচিত হই, এটা ষাট থেকে একাত্তর। আর এরপরে যে দেখো এখানে হলো বুঝে পড়ি লিখতে শিখি, এই অধ্যায়টা থেকে প্রথমে এই বাহাত্তর থেকে ছিয়াশি পর্যন্ত তোমাদের পৃষ্ঠা দেওয়া হয়েছে। এই পর্যন্ত এইটুক পর্যন্ত যে যে পরিচ্ছেদগুলো আছে সেগুলো তোমাদের বার্ষিকের অন্তর্ভুক্ত, এবং পঁচানব্বই পৃষ্ঠা থেকে একশো তিন পৃষ্ঠার মধ্যে যে কয়টা পরিচ্ছেদ আছে সেগুলো হলো তোমাদের বার্ষিক সিলেবাসের অন্তর্ভুক্ত, ঠিক আছে। মাঝখানে যে পৃষ্ঠাগুলো নাই, পৃষ্ঠা সাতাশি থেকে চুরানব্বই পর্যন্ত যে পৃষ্ঠাগুলো নেই সেগুলো তোমাদের এই বছরের জন্য পরীক্ষায় আসবে না, ওখান থেকে কোনো প্রশ্ন। এরপরে যে অধ্যায়টা দিয়েছে সেটা হলো সাহিত্য পড়ি লিখতে শিখি। এই অধ্যায়টাও সেম কেস, পৃষ্ঠা একশো সতেরো থেকে একশো পঁয়ত্রিশ পর্যন্ত তোমাদেরকে এটা দেওয়া হয়েছে প্রথমটুকু। আর এরপরে হলো একশো চুয়ান্ন থেকে বাষট্টি পর্যন্ত হলো তোমরা বার্ষিক সিলেবাসের জন্য পড়বে। তো তোমাদের হলো এই হলো মূলত তোমাদের সিলেবাস আর কি, যে কোন কোন অধ্যায় আসবে, পৃষ্ঠা নাম্বার কত, ঠিক আছে। এরপরে দেখো আমরা যদি মূল্যায়ন কাঠামোর দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো যে এবার কিন্তু শিক্ষণকালীন মূল্যায়নে তিরিশ পার্সেন্ট রাখা হয়েছে আর সামষ্টিক মূল্যায়নে সত্তর পার্সেন্ট রাখা হয়েছে বাংলা বিষয়ে, ঠিক আছে। তার মানে হলো তুমি যে সামষ্টিক মূল্যায়ন দিবা সেখান থেকে তোমাকে একশো নাম্বারের থেকে সত্তরে কনভার্ট করে সত্তর নাম্বার যোগ করানো হবে। আর এখানে ক্লাসে বসে যে শিক্ষণকালীন কাজগুলো করবা সেগুলোর থেকে আর বাকি তিরিশ পার্সেন্ট নিয়ে তোমাকে মোট একশো নাম্বারের মধ্যে ফলাফল প্রণয়ন করা হবে। এরপরে দেখো যে জিনিসটা আছে সেটা হলো যে প্রশ্নের ধারা এবং মান বন্টন, ঠিক আছে, মানে হলো তোমার প্রশ্ন কিভাবে আসবে আর কি। এটা দেখো সামষ্টিক মূল্যায়ন মানে সামষ্টিক যেটা একশো নাম্বারের মধ্যে পরীক্ষা হবে সেটার জন্য তোমার যে যে বিষয়গুলো আসবে সেটা হলো এক নম্বরে ওই উপরে সিলেবাসগুলো তোমাদেরকে দেখালাম, এই ওই অধ্যায়গুলো থেকে প্রথমে আসবে হলো নৈবিত্তিক প্রশ্ন, যেটা কিনা থাকবে পনেরোটা, তোমাদের এখান থেকে দশটা উত্তর করতে হবে, সরি পনেরোটা এমসিকিউ থাকবে এবং দশটা এক কথায় উত্তর থাকবে। এই দুই এই দুইটা পার্ট থাকবে। নৈবিত্তিক প্রশ্ন মানে দুইটা জিনিসকে বোঝানো হচ্ছে এবং এই দুইটা মিলে সংখ্যা হবে হলো পঁচিশ, প্রশ্নের সংখ্যা মানে পঁচিশটা প্রশ্ন থাকবে এবং তোমাদের পঁচিশটাই উত্তর দিতে হবে। তাহলে এখানে প্রত্যেকটা এক নাম্বার করে থাকবে, তাহলে মোট নাম্বার হবে হলো পঁচিশ নাম্বার। এরপরে হলো সংক্ষিপ্ত উত্তর যেটা আসবে সেটা হলো দশটি থেকে দশটির উত্তর দিতে হবে, এক কথায় উত্তর আর কি, সেটা দশটা থাকবে দুই নাম্বারকে মানে অনুভা অনুধাবন টাইপের প্রশ্ন থাকবে, দুই মার্কের প্রশ্ন, সেটা দশটা থাকবে, এখানে বিশ নাম্বার। এরপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এটা পাঁচটি থেকে তিনটির উত্তর দিতে হবে। তো এইখানে দৃশ্যপটবিহীন বলতে বোঝাচ্ছে হলো যে তোমাদের বইয়ের ভিতরে থাকবে কিন্তু দৃশ্যপটটা আনসিন টাইপের দেওয়া হবে, ঠিক আছে, এবং ওইটার আলোকে তোমরা হলো উত্তর দিবা। এখানে রচনামূলক বলতে বোঝানো হচ্ছে অনেকটা সৃজনশীল টাইপের, তোমাদের সৃজনশীলে যে প্রশ্নগুলো আসতো আগে সেই সৃজনশীলের প্রশ্নের আলোকেই হলো এখানে দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপটযুক্ত যে দুইটা ইয়া আছে সেই দুইটাতে তোমাদের মূলত চার এবং পাঁচ নম্বরের উত্তরগুলো লেখা লাগবে। তো দেখো এখানে হলো এক একটা প্রশ্নের মান হবে হলো পাঁচ করে, তিনটা প্রশ্ন তো দেওয়া লাগবে, তাহলে হলো মোট পনেরো নাম্বার হবে। এরপরে যে জিনিসটা আছে সেটা হলো রচনামূলক প্রশ্ন, যেটা কিনা দৃশ্যপট নির্ভর, মানে একদম বইয়ের থেকে তোমাকে প্রশ্ন দেওয়া হবে, বইয়ের কোনো একটা উক্তি ধরিয়ে দেবে, এটাকে ব্যাখ্যা করতে বলতে পারে, কোনো একটা ঘটনার হিন্ট দিবে সেটা ব্যাখ্যা করতে হবে, এরকম কিছু একটা হবে যেটা কিনা ষাটটা থেকে পাঁচটার উত্তর দিতে হবে। এখানে বলা হয়েছে প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, ঠিক আছে। তো দেখো এখানে পাঁচটি যেহেতু দেওয়া লাগবে, তাহলে এখানে প্রশ্নের সংখ্যা পাঁচটা, আর একটা নাম্বার দেখো আট করে, একটা প্রশ্নের নাম্বার হলো আট করে, তার মানে বুঝতে পারছো তোমাদের বইটা কতটুকু ভালো মতো মুখস্থ করতে হবে যে তোমাদের এরকম বড় বড় প্রশ্ন আট মার্কের প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে, যেখানে কিনা মোট চল্লিশ নাম্বার। তো এইগুলো সব মিলানোর পরে যোগ করার পরে মোট নাম্বার আসে হলো একশো, ঠিক আছে। আর এখানে হলো সময় আমাদের কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সময় হলো আমাদের এবার তিন ঘন্টা। এই তিন ঘন্টার মধ্যে আমাদের যত দ্রুত সম্ভব এই যে যে এতগুলো প্রশ্ন উত্তর আছে এগুলো কিন্তু আমাদের দেওয়ার চেষ্টা করতে হবে তিন ঘন্টার ভিতরেই, নাহলে কিন্তু আমাদের পরীক্ষা আমরা কভার করতে পারবো না, ঠিক আছে। এখন দেখো আর একটা জিনিস দেখো এখানে কি বলা হয়েছে, সেটা হলো যে একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরকে সত্তরে কনভার্ট করা হবে। তুমি একশোতে যদি আশি পাও সেটা সত্তর পার্সেন্ট যেটা হবে সেটা তোমার যোগ হবে আর কি সামষ্টিক মূল্যায়নের থেকে, আর ওখানে তিরিশ নাম্বার যেটা থাকবে সেটা তুমি তিরিশ নাম্বার থেকে যে যত পাও সেটা যোগ করে এরপরে মোট নাম্বার কত হবে একশোর মধ্যে সেটা তোমার ফলাফল হবে, ঠিক আছে। তো এই জন্য আমাদেরকে সবসময় একশোর মধ্যে ভালো নাম্বার পাওয়ার চেষ্টা করতে হবে, যাতে সত্তরে কনভার্ট করলেও আমাদের জন্য নাম্বার বেশি কমে না যায়।
তো প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো যে জিনিসটা আছে সেটা হলো শিক্ষণকালীন মূল্যায়ন। তো তোমাদের শিক্ষণকালীনেও কিন্তু তিরিশ নাম্বার থাকবে। দেখো এই তিরিশ নাম্বারটা তোমরা কীভাবে অর্জন করবে, এখানে কিন্তু প্রশ্নের ধারা বলা হয়েছে। সেটা হলো যে এক নম্বরে তোমাদেরকে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ দেওয়া হবে, ঠিক আছে, যেটা কিনা একটি নমুনা সহ লেখা আছে। এখানেও তোমাদের মোট দশ নম্বর থাকবে, ঠিক আছে। মানে তোমাদের অ্যাসাইনমেন্ট দিতে পারে মিস, অথবা ব্যবহারিক কাজ যেটা আছে সেটা হলো বলতে পারো তোমাদের বইয়ের ছক পূরণ, কোনো গান, মানে যে যা আছে আর কি, সাহিত্য পাঠ, সাহিত্য রচনা, এইরকম সব কিছু মিলে যে ব্যবহারিক কাজগুলো আছে সব কিছু মিলিয়ে ব্যবহারিকের জন্য তোমরা এখানে দশ নম্বর করে পাবে, অ্যাসাইনমেন্ট এবং দশ নম্বর ব্যবহারিক কাজ। এবারে যেটা আছে সেটা হলো অনুসন্ধানীমূলক কাজ, প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন, ঠিক আছে। এটা দেখো প্রতিবেদন উপস্থাপন বলতে এই যে যে কাজগুলো করবা এটার প্রতিবেদন উপস্থাপন বা ফলাফল উপস্থাপনে তোমার দশ নাম্বার থাকবে, ঠিক আছে। যদি কোনো কাজ দেয় সেটা তুমি উপস্থাপন করবা। অনুসন্ধানীমূলক কাজ বলতে বোঝানো হচ্ছে যেটা তুমি তথ্য সংগ্রহ করে বুদ্ধি খাটিয়ে তারপরে হলো সেই তথ্যটা সংগ্রহ করে তুমি একটা প্রতিবেদন তৈরি করবা, সেটাকে হলো অনুসন্ধানীমূলক কাজ, মানে তথ্য সংগ্রহ করা, অনুসন্ধান করে কাজ করা, এটাতে তুমি দশ নম্বর পাবা। আর হলো যেটা আছে শ্রেণীর কাজ, অর্থাৎ পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন ইত্যাদির মাধ্যমে তুমি হলো শ্রেণীর কাজে যেটা আছে সেটা দশ নম্বর পাবা। এক্ষেত্রে তোমাদের অনেক স্কুলেই সিটি নেওয়া হয়, ডায়েরি মার্ক করা হয়, ঠিক আছে, ক্লাস টেস্ট যেটাকে বলা হয়, কোনো একটা পড়া দিয়ে থাকে সেটার পরে ডায়েরি মার্ক বা নাম্বারিং করা হয়, ঠিক আছে। এগুলো হলো তোমার মূলত শ্রেণীর কাজে তোমার আসবে, ঠিক আছে। পড়াশোনা ম্যাডাম ধরো পড়লো, পড়া ধরলো, এরপরে তোমাদের নাম্বার দিয়ে দিল একটা, মানে পড়া ধরার উপরে আর কি, পড়া পড়া দেওয়ার পরে, তো সেই নাম্বারটাও কিন্তু এখানে শ্রেণী কাজের মধ্যে আসবে। তো এখানে হলো মোট নাম্বার দশ। তো এইটা হলো তোমার মূলত এখানে দশ দশ করে তিনটা দশ, মূলত তিরিশ নাম্বার হলো। এইভাবে হলো তুমি শিক্ষণকালীন মূল্যায়নে অর্জন করতে পারবা, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে দেখে নিলাম আমাদের বাংলা সিলেবাস যেটা আছে এই বছরের জন্য বার্ষিক সামষ্টিক মূল্যায়নের জন্য, যেখানে কিনা আমরা দেখে নিলাম আমাদের সিলেবাস কী কী আসবে, অধ্যায় অধ্যায়গুলো কী কী, এবং আমাদের মূল্যায়নের কাঠামো কী হবে সত্তর পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট, এবং তারপর সত্তর পার্সেন্টে কী কী সিলেবাস বা কী কী মান মান বন্টন আর কি সেটা দেখলাম, এবং তিরিশ পার্সেন্ট যে মার্ক ডিস্ট্রিবিউশন সেটার জন্য কী কী আর কি আইটেমের নাম কী কী করলে আমরা এই তিরিশ নম্বর অর্জন করতে পারবো সেটা আমরা দেখে নিলাম, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের বিষয়টা বুঝতে পারছো। আমাদের যে আজকে বার্ষিকের যে সিলেবাসটা আমরা আলোচনা করলাম সেটা হয়তো তোমরা বুঝতে পেরেছো, আশা করি তোমরা উপকৃত হয়েছো। তো এর পরবর্তী ক্লাসে আমরা বাংলা যে বিষয়টা আছে এই বাংলা বিষয়ের এর পরবর্তী যে ক্লাসটা আসবে সেখানে আমরা কিছু নমুনা প্রশ্নের উত্তর দেখব, নমুনা প্রশ্ন দেখব এবং সেগুলো উত্তর করার চেষ্টা করব, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। এর পরবর্তী ক্লাসগুলোতে আমি পরবর্তী বিষয়ের যে সিলেবাস রয়েছে, বার্ষিক নির্দেশনা, বার্ষিক মূল্যায়ন নির্দেশনা, সেটা আমি তোমাদের জন্য হাজির করার চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই, দেখা হবে এর পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।